নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেন ভিলেজ স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখুন এই ধানগুলো হচ্ছে আমাদের মাঠে লাগানো হয়েছে, কত সুন্দর হয়েছে, সোনার ফসল যাকে বলে। দেখো ধান একদম সোনার মতো কালার, ধান পেকেও গেছে, আর কদিন পরে এই ধানগুলো কাটা হবে আমাদের। দেখুন বন্ধুরা, ওদিকে তো আমাদের ধান দেখে আসলাম, এটা আমার দাদুর জমি। এই কচুতে কিন্তু লতি হয়, দেখুন এর ভিতরে অনেক লতি হয়ে আছে, বড় বড় লতি হয়ে আছে, কিন্তু এগুলো আমি ঠিকঠাকভাবে দেখাতে পারছি না। এই দেখুন, এই দেখো লতি, লতি গাছ, এটা গাছও বেরিয়ে গেছে, অনেক লতি আছে এর ভিতরে। এই দেখুন একটা লতি ছিঁড়ে দেখালাম, দেখুন কত সুন্দর।
এই যে বন্ধু আরেকটা
এই লতি কিন্তু খুব স্বাদ, যেহেতু এগুলো বাড়ির নিজস্ব মাঠে চাষ করা, কোনো সার ওষুধ ছাড়াই। কি সুন্দর লতি দেখেছেন? এই লতি আরও মোটা হবে, আস্তে আস্তে অনেক বড় হবে। তাহলে একদিন আপনাদের এইখান থেকে লতি তুলে একদিন দেখাবো একটা রেসিপি।
লতি তুলে
তাহলে আসুন দেখতে থাকুন কচু বাগান, আমাদের ধান বাগান কত সুন্দর। এই ধান কিন্তু আমার শ্বশুরমশাই লাগায়, আবার কাটবে, আবার ঝাড়বে, ধান গোছানো সব উনি একা হাতেই কিন্তু করে আমাদের। দেখুন বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার একটা দাদুরই পালন খেতে। এখান থেকে আমি তুলে নেব কিছু পালন। এই পালন দিয়ে আজকে আমি একটা রেসিপি বানাবো। তাহলে আসুন পালং শাকগুলো এবার তুলতে থাকি। এই ছুরিটা কই রোহন? ছুরি দে, ছুরি দিয়ে কাটবো না পালন আমি। তাহলে দেখুন আমি কটা পালন কেটে নেব।
এইটা কাটো,
এই একটা কাটলাম, কারণ পালনের খুব দাম তো, দেখে শুনে বেছে বেছে বড় দেখে তুলতে হবে। আর একটা তুলি বড় দেখে। আর কোথায় আছে রোহন, তুই দেখা আমাকে।
এইটা তোলো, এইটা তোলো,
এই দেখুন বড় বড় পালন হয়েছে, তুললাম।
এই দেখো একটা, এইটা তোলো,
এই একটা বেশ কটা হলো, দাঁড়া এখানেও আছে কটা। দেখি ছুরি দিয়ে কাটতে গিয়ে আমার হাতটাই না কেটে যায়।
এইটা কাটো, এইটা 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 এটা অনেকটা বড়।
দেখুন পালনের জমি কিন্তু চারপাশ দিয়ে নেট দিয়ে ঘেরা। দাদুকে বলিনি, শুধু ভিডিও তোলার জন্য আমরা দুপুরবেলা চলে এসেছি মাঠে পালং শাক তোলার জন্য। দাদু আসলে লাঠি দিয়ে পিটায়ে বার করে দেবে জমির থেকে। তাহলে আর কটা তুলে নি?
এইটা তোলো, এইটা তোলো।
না, আমি বেছে বেছে কটা নিয়ে নিচ্ছি।
অনেকগুলোই হয়ে গেছে, আর লাগবে না। দেখুন বন্ধুরা, পালন তো কেটে নিয়েছি, জমির থেকে তুলে কেটে নিলাম। এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর মাঠে খুব রোদ তো, দেখুন মাঠে আর শাড়িটা দিয়ে রেখেছি। তাহলে চলুন বাড়ি যাব, এর মধ্যে ভরে নিয়ে যাব পালন, যাতে দাদু দেখতে না পায়। দেখলেন তো বন্ধুরা, মাঠে গেলাম, পালং শাক তুলে নিয়ে আসলাম। সেই পালং শাক এখন আমি ভালোভাবে বেছে নেব। পোকা পাতাগুলো ফেলে দেবো, ভালো পাতাগুলো নেবো। এই গোড়া তো নেবো না, শুধু এই পাতাগুলো এরকমভাবে নেব, ভালোভাবে বেছে পরিষ্কার করে নেব, বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। কারণ মাটি আছে, মাঠের জিনিস অনেক মাটি আছে, ভালোভাবে ধুতে হবে। তাহলে তো দেখলেন পালং শাক বাছলাম, এবার পালং শাকগুলো ধুয়ে নেবো। ভালোভাবে বেছে নিয়েছি, ভালো পাতা নিয়ে নিয়েছি, আর গোড়াগুলো তো লাগবে না, গোড়াগুলো ফেলে দিলাম। এবার চলুন ধুয়ে নিই ভালোভাবে। অনেকবার ধুতে হবে, না হলে 5-6 বার ধুতে হবে, কারণ এর মধ্যে যা বালি আছে, মাঠের বালি, আর আমাদের এদিকে তো বালি এলাকা। তাহলে এবার আমি পালং শাকগুলো ভালোভাবে ধুয়ে নেব, নিয়ে এই ফুটো ফুটো ঝুড়িতে রেখে দেবো। এবার আমি ঝুড়িতে রাখবো। গ্যাসটা তাহলে অন করে নেবো। এবার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো কড়াইতে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে আমি দেব পরিমাণ মতো লবণ কিছুটা। লবণটা দিলাম কিসের জন্য? পালং শাক দেবো এবার এই জলে, পালং শাকটা যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেজন্য দিয়ে দিলাম পালং শাক। তাহলে বন্ধুরা পালং শাক তো দিয়ে দিলাম কড়াইতে, এবার আমি ঢেকে দেবো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তাহলে পালং শাক এদিকে সেদ্ধ হতে থাকুক, এদিকে আমি পনিরটা পিস পিস করে কেটে নেব। তাহলে বলুন তো বন্ধুরা, আজকে আমাদের রেসিপি কি হবে? পালন আর পনির, পালন পনির আজকের রেসিপি হচ্ছে। শীতকাল মানেই তো পালং শাক, পালং শাক তো খেতেই হবে, আর আমরাও পালং শাক খেতে খুব ভালোবাসি। আর শীত এসছে, মূলো পালন এইসবই তো খাবো এখন। তাহলে আজকে রেসিপি হচ্ছে পালন পনির। তাহলে আমি পনিরগুলো ছোট ছোট পিস করে কেটে নেব। দেখুন পনিরগুলো কি সুন্দর, একদম পিওর ছানা, এর মধ্যে কোনো পাউডার ফাউডার ভেজাল নেই, কি সুন্দর দেখেছেন? আর এই দেখেন এখনো একটা বড় টুকরো, এটা কাটবো, কি সুন্দর। দেখুন বন্ধুরা, আমি এরকম ছোট ছোট সাইজে পিস করে নিচ্ছি, কিন্তু বড় ছোট সব রকমই পিস করতে পারবেন, যে যেভাবে পছন্দ করবেন। কেউ বড় সাইজও পছন্দ করে, কেউ ছোট সাইজ। আমি একদম মিডিয়াম মিডিয়াম সাইজে করে নিচ্ছি। পালং শাক সেদ্ধ করা হয়ে গেছে, এবার ঢাকনাটি নামিয়ে দেবো, দিয়ে এই শাকটি জল ঝরাতে দিয়ে দেবো। পালং শাক জল ঝরিয়ে ঠান্ডা করে নেব।
গ্যাসটি অন করে দেবো, দিয়ে কড়াইতে গরম হতে থাকুক। গরম হলে তারপর তেল দেবো। দেখুন কড়াই গরম হয়ে গেছে, সেই কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এদিকে তো কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো পনির, টুকরো করা পনির ভাজার জন্য। অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। কি সুন্দর দেখাচ্ছে না বন্ধুরা পনির, কালো কড়াইতে সাদা পনির। ভাজা হতে থাকুক পনির। পনির ভাজা হয়ে গেছে, পনিরগুলো এবার নামিয়ে নেব। এক এক করে সব পনির নামিয়ে নেব। পনিরগুলো তো নামিয়ে নিচ্ছি। দেখুন পনিরগুলো আমি কত সুন্দর ভাজা করেছি লাল লাল করে। বেশ পনিরগুলো কি সুন্দর নরম, এ দেখুন পন্সের মতো নরম, কিন্তু গরম তো বাবা, আমার মনে হচ্ছে হাত পুড়ে গেল। দেখুন বন্ধুরা, পালন তো সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ করে পালনগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি শিলে বেটে নেব এক এক করে। কি সুন্দর বাটা হচ্ছে পালন। দেখুন সেদ্ধ করা পালন তো আরও লবণ দিয়ে সেদ্ধ করেছি পালন, বেশ তাড়াতাড়িও হয়েছে সেদ্ধটা, বাটাও ভালো হচ্ছে। দেখুন বন্ধুরা, পালং শাকটা কত সুন্দর বাটা হয়েছে, একদম মিহি, একদম মিহি। শিলে বাটা আর মিক্সারে বাটা আকাশ পাতাল পার্থক্য। দেখুন কত সুন্দর, একদম কোথাও কিছু কোনো দানা পাবেন না। দেখুন একদম শিলটাও বেশ বড়, নোড়াটাও ভালো। তাহলে দেখলেন পালন বাটা তো আমার কমপ্লিট হয়ে গেছে। পালন পনিরের জন্য যে যে মশলাগুলো লাগবে সেগুলো বেটে নেব। কাঁচা লঙ্কা, টুকরো করা টমেটো, অল্প সামান্য পরিমাণে আদা, সাদা জিরে, 3-4 পিস কাজু, পোস্ত আর ধনে পাতা, এগুলো একসাথে বেটে নেব। বন্ধুরা মশলা তো আমার বাটা হয়ে গেছে, কত সুন্দর বাটা হয়েছে, মশলাটা মিহি হয়েছে পালন পনিরের জন্য। এবার মশলাটা তুলে নেব আমি, আর একটু ঘষে নিই, নিয়ে হয়ে গেছে। দেখুন কড়াই গরম হয়ে গেছে, পনির ভাজাতে তো তেল আছে, আর সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমার বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো তেলে। বেটে রেখেছি থালায়, সব মশলা একবারে দিয়ে দেবো, দিয়ে মশলাটা ভাজা হতে থাকুক।
এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন এই যে সাইড দিয়ে সব তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো বেটে রাখা পালং শাক। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো টক দই আর দেবো 1 চামচ বাটার। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে পালন পনিরের। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হচ্ছে, সাথে সাথে মশলার সেন্টও বেরিয়ে গেছে, খুব সুন্দর। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটি দিয়ে ঢেকে দেবো। এবার আমি ঢাকনাটি নামিয়ে নেব। দেখুন পালং শাক কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, যতটা পরিমাণ প্রথমে দেখাচ্ছিল তার থেকে কিন্তু অনেক পরিমাণে শুকিয়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলা দিয়ে পনির দিয়ে কষানো হয়ে গেছে, পালনটাও অনেকটা শুকিয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে পনির দিয়ে মশলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। দেখুন পালনের সাথে তো পনির দিয়ে মেশানো হয়ে গেছে মশলা দিয়ে। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকনাটি দিয়ে ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটি খুলে নেব। কি সুন্দর সেন্ট এসেছে দেখুন। আর প্রথমে দেখাচ্ছিল কত পালন, পালন শুকিয়ে কতটুক হয়ে গেছে আর খুব সুন্দর সেন্ট এসেছে। আপনারা বাড়িতে এভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার তো পালন পনির রেডি। আপনারাও বাড়িতে এভাবে বানাবেন, খেয়ে দেখবেন খুব সুন্দর। আর এটা খুব সুন্দর গন্ধও আছে, শীতের ফসল বলে কথা, খেতে তো হবেই বাড়িতে। আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে আমরা খেয়ে দেখাবো কীরকম রান্না হয়েছে। তাহলে বন্ধুরা আমরা খেয়ে বলি কেমন হয়েছে। খা, খেয়ে বল কেমন হয়েছে।
পালক পনিরটা খুব সুন্দর হয়েছে।
এবার তাহলে আমি খাই, খেয়ে বলি। হ্যাঁ সত্যি বন্ধুরা, পনিরটা তো প্রথমেই বললাম খুবই সুন্দর, আসলে খুব সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আপনাদের যদি কোনো নতুন রেসিপি দেখতে ইচ্ছা করে আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানে এই অবধি। টাটা।